Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে থোড়ের একটা ইউনিক রেসিপি দেখাবো। আর রেসিপিটি যাদের শেখার ইচ্ছা আছে তারা পুরোটা দেখবে, কারণ পুরো না দেখলে কখনোই রেসিপি বোঝা যায় না যে শেষ অবধি আমি কী কী দিচ্ছি, কী কী অ্যাড করছি সেটা বুঝতে পারবে না না হলে। এই জন্য আমি থোড়টাকে চাকা চাকা করে কেটে নিয়ে মিডিল দিয়ে একটা সুতো বেরায়, সেটাকে আমি আঙুল দিয়ে জড়িয়ে নেব। এইভাবেই কাটতে হয় থোড়টা। তারপরে যতটা সরু করে কাটা যায় ততটাই ভালো। এবার এটাকে আমি জলে ভিজিয়ে রাখলাম, কেননা কারণ না ভেজালে এটা কালো হয়ে যায়। তারপরে একটা শুকনো বাটিতে আমি এটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এটাতে সামান্য নুন আর হলুদ মাখিয়ে রাখবো। তার ফলে কিছুটা জল বেরোলে সেই জলটাকে ছেঁকে তারপরে থোড়টাকে রান্না করব। এবার এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এতে সামান্য পরিমাণে মৌরি দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি এটাতে নুন হলুদ মাখিয়ে রাখা থোড়টাকে দিয়ে দেবো। তারপর থোড়টাকে কিছুক্ষণ এটাতে ভাজবো। ভালোভাবে নেড়ে নেড়ে ভাজা ভাজা করতে হবে এটাকে। এবারে এই অবস্থায় আমি এখানে সামান্য লঙ্কা গুঁড়ো দেব আর জিরে গুঁড়ো দেব আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দেব। এবার এটাকে আবার আমি কষাতে থাকবো ভালোভাবে। এবার ভালোভাবে কষানো হয়ে গেলে এই অবস্থায় আমি এক বাটি মসুর ডাল দিয়ে দিলাম। এবার ডাল সমেত থোড়টাকে ভালো করে কষাতে হবে। আমাদের এটা ভালো করে কষানো হয়ে গেলে এই অবস্থায় আমি গরম জল দেবো এটাতে। এখানে অবশ্যই তোমরা মনে করে গরম জলই দিও, কারণ ঠান্ডা জল দিলে না কুকিং প্রসেসটাই থেমে যায় আর টেস্টটাও ঠিকঠাক আসে না। তো গরম জল দিলে এটার টেস্টটাও ঠিক থাকে আর কুকিং প্রসেসটা চালুই থাকে। এবার এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম দুটো আর সামান্য পরিমাণে নুন দিলাম, কারণ নুন দিয়ে আগে ওটা মাখানো ছিল। এবার নুনটা নিজেদের পরিমাণ মতোই দেবে। সামান্য ঢেকে দিলাম, দশ মানে পাঁচ মিনিট মতো ঢেকে দিয়েছিলাম যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। আর সামান্য ঘি আর চিনি দিয়ে আবারও আমি এটাকে নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের রান্না। তো কেমন লাগলো ফ্রেন্ডস? যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো। আশা করছি তোমাদেরও ভালোই লাগবে। ফ্রেন্ডস ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। Thank you.